Hello everyone, good morning. এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনে সকালবেলা। কিন্তু আজকে সব থেকে বড় যেটা সমস্যায় পড়লাম সেটা হচ্ছে আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে কারণ রাত্রে একটা মেল এসেছিলো, কিন্তু আমরা এই ব্যস্ততার মধ্যে সেই মেল চেক করিনি, খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। সেই মেল আর চেক করা হয়নি, মাঝরাতে মেল ঢুকেছে। আর সকালবেলা উঠে রীতিমতো লাগেজ টাগেজ গুটিয়ে স্টেশনে চলে এসেছি। এসে দেখছি ট্রেনটা মিস করেছে। এটা এখন আমাদের মিস্টেক, কিছু করার নেই। তা একটা গাড়ি বুক করেছি, গাড়ি করে আমরা এখন যাব প্রায় 85 কিলোমিটার যেতে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা টাইম লাগবে বলছে। জানি না কি হবে, কারণ এই রাস্তা দিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স নেই, রাস্তাঘাট কতটা ভালো সেটাও আমি জানি না। কিছু তো করার নেই, আমাদের ওখানে হোটেল বুক করা আছে, দুদিনের প্ল্যান আছে, তাই যেতেই হবে। তো এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জলদাপাড়া যে ফরেস্ট আছে সেখানে আমরা থাকবো, তাই তো শুনি?
হ্যাঁ, 3000 টাকা ভাড়া নেবে বলেছে গাড়ি, তাও অনেক বার্গেনিং টার্গেনিং করতে হলো, 5000 থেকে শুরু করেছে। এখন চলো আমরা ট্যুরিস্ট এক্সপ্রেস ভিস্টাডোমে উঠবো বলে অনেক স্বপ্ন নিয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন আর সাকার হলো না। এখন কি করা যাবে, গাড়ি নিয়েই আমাদের যেতে হবে।
শিলিগুড়ি শহরের যানজট পেরিয়ে এখন কিন্তু আস্তে আস্তে আমরা অরণ্যের দিকে ঢুকছি, ডুয়ার্সের অরণ্য। চারদিকের গাছপালা, চা বাগান দেখে বোঝা যাচ্ছে আমরা একটা অন্য পরিবেশের মধ্যে ঢুকছি। আমি এর আগে খুব ছোটবেলায় একবার ডুয়ার্সে এসেছিলাম, আবছা স্মৃতি মনে আছে। বাবলি ভুজুর এটাই প্রথমবার। ওদেরও অনেক রকম ইচ্ছা আছে ডুয়ার্সে অনেক কিছু অ্যাক্টিভিটি করার। দেখা যাক কতটা কি করা যায়। শুরুটা তো ভালো হলো না, আশা করি আগামী সময়টা ভালোভাবে আমরা কাটাতে পারবো।
আমরা চলে এসেছি জলদাপাড়া ফরেস্টে। আমাদের এখানকার যে অ্যাকোমোডেশন আমরা বুক করেছি, Jaldapara tourist lodge, Aranya tourism property আমার সামনে রয়েছে। এই যে এখন ঘটনা হচ্ছে, এখানে এসে যেটা দেখলাম যে এখানে আসার যে ব্রিজটা ছিল সেই ব্রিজটা নাকি ভেঙে গেছে। এরা এরকম একটা উডেন ব্রিজ করে রেখেছে,
উডেন ব্রিজই ছিল আগেরটাও, সেটাই ভেঙে গেছে, গাড়ি আসছে না।
কিন্তু সেটাতে গাড়ি আসছে না এখন, যেটা টেম্পোরারি করেছে।
হ্যাঁ,
গাড়ি বেশ দূরে রাখা আছে। এখান থেকে এনারা কিছু টোটো রেখেছেন, সেই টোটো গিয়ে সমস্ত লাগেজ নিয়ে আসছে। তো এখন আমাদের লাগেজ এসে গেছে, এখন ভেতরেতে আছে।
আমরা ঢুকছি।
আমি এখানতে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। এখন আমরা যাব, গিয়ে আমাদের কটেজে ঢুকবো।
এইটাই ভাবো কত ডেঞ্জারাস হয়ে গেছিলো, এইটুকু যে একটা ছোট্ট পুরো নালার মতো দেখতে লাগছে।
হ্যাঁ,
আর লাগেজ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ঘর, এখানেই আমরা এখন দুদিন থাকবো। আর সব থেকে যেটা এখানের আমার ভালো লেগেছে, ব্যালকনিটা খুব সুন্দর।
এ বাবা, খুলবো কোথা থেকে? ও আচ্ছা, ওই সাইড দিয়ে। এই হচ্ছে আমাদের ব্যালকনি বসার। ভালো লেগেছে আমার। আসলে গভর্নমেন্টের এই প্রপার্টিগুলো ভালো লাগে, কারণ অনেকটা ডিপ ফরেস্টের মধ্যে থাকে। শান্তিনিকেতনও যখন গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম, সেখানেও আমি এরকম একটা প্রপার্টিতে ছিলাম, খুব ভালো লেগেছিল। অনেক বড় পুকুর টুকুর ছিল। সুমন গিয়েছিল, সুমনের মা ছিলেন তখন আমাদের সঙ্গে। তো সব কিছু নিয়ে বেশ একটা আমরা এনজয় করেছিলাম।
হোটেলে ঢুকেই প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিল, তো চেক ইন তো করলাম, করার পরেতেই এখানের যে রেস্টুরেন্ট আছে খেতে চলে এসেছি। এই প্রপার্টিগুলোতে দেখেছি খাবার দাবার কিন্তু দারুণ।
আমরা শান্তিনিকেতনে ছিলাম, সেখানেও খুব ভালো খেয়েছিলাম।
আজকে আমরা
আর আজকে সুমন এখানে কি নিয়েছো?
এটা ভেজ থালি, আমি আজকে একটুখানি ভেজই খাবো। বাবলি তো মাছের অর্ডার দিয়েছে, এখনো আসেনি, বলেছে ঝাল ঝাল করে মাছ বানিয়ে দিতে,
আমি বরলি মাছ অর্ডার করেছি, ঝাল ঝাল করে।
একটু টাইম লাগবে। আর বুজু নিয়েছে কাতলা মাছ, দেখিয়ে দে কি কি নিয়েছিস।
এটা হচ্ছে কাতলা মাছ। মাছটা কোথায় এটাই প্রশ্ন।
মাছটা কোথায় সেটাই প্রশ্ন, দেখতে পাবি।
মাছটা আছে, ভিতরে আছে, ঝোলের নিচে আছে, পাতলা ঝোল,
আমি ভেবেছিলাম এটা একটা তরকারি দিয়েছে, ভেবেছি এটা ভেজ ভেবেছিলাম।
ভেন্ডি আছে, আলু ভাজা, আলু সিদ্ধ। দেখ তো নিচে মাছ আছে কি?
হ্যাঁ আছে।
আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও পাতলা মাছের ঝোলের ভাত। আর আমারটা আসুক, তারপর আমরা খাবো। আমার খাবারও চলে এসছে। এই যে আমি বরলি মাছ অর্ডার করেছিলাম, চচ্চড়ি বেশ ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছে।
কত দিয়েছে তোমাকে?
এই যে আমার বরলি মাছ, খেয়ে দেখবো। এটা কোনোদিন আমি খাইনি আগে, আজকে খেয়ে দেখবো।
আমি খাবো।
হ্যাঁ, তোমাকেও দেবো, বাবাকেও দেবো, সবাই খাবে।
বাবাটা আজকে ভেজিটেরিয়ান হয়ে গেল। দিতে হবে।
বাবা আজকে ভেজিটেরিয়ান হয়ে গেছে। বাবা এমনিতেই একটু ভেজিটেবল খেতে ভালোবাসে, মাছের থেকেও বেশি।
ঠিক আছে, আজকে কিন্তু আমাদের খেয়ে দিয়ে এখানেতে এই প্রপার্টিটাকে আমরা এনজয় করবো আর রেস্ট নেব।
একদম ফরেস্টের ভিতরে থাকবো, রেস্ট নেবো। কালকে প্রচুর ঘুরবো, আজকে রেস্ট নেবো, ভালো মন্দ খাবো, আর একটু নিজেদের মতো করে টাইম কাটাবো।
আজকে সকাল থেকে কোনো কিছুই ঠিকঠাক হচ্ছে না। প্রথম তো আমরা আসার সময় দেখলেন যে ট্রেন ক্যান্সেল হলো, আমাদের গাড়ি করে আসতে হলো। আসার পরেতে এখানেতে আমরা দেখলাম যে এলিফ্যান্ট সাফারি অনলাইনে বুকিং হয়, কিন্তু আমাদের যেহেতু সুইডিশ ফোন, এতে অনলাইন খুলছিল না, তার ফলে আমরা অনলাইন বুকিং করতে পারিনি। যখন লাস্ট মোমেন্টে বুকিং করতে গেলাম তখন দেখলাম যে বাবলির বুকিং পাওয়া গেল না, মানে দুটো বুকিং পাওয়া গেল অ্যাকচুয়ালি। তো মেয়ের তো খুব শখ, তো ওকে আমাকে নিয়ে যেতে হবে এলিফ্যান্ট সাফারিতে। বাবলিকে নিয়ে যাওয়া যাবে না, কারণ দুটোই খালি ছিল। পরশু দিনকে খালি ছিল, অন্য আরেকটা জায়গায়, সেটা এখান থেকে আমরা এনজেপিতে যাব তার উল্টো দিকে, সেখানেতে যেতে হবে সকালবেলা 6টার সময়, মানে অনেক ভোরবেলা উঠে, এবং সেটা উল্টো দিকে যেহেতু সেখান থেকে ফিরে এসে আমাদের এনজেপি যাওয়া খুব টাফ হয়ে যাবে। তো সেটাকে ক্যান্সেল করে দিলাম, কারণ প্রচণ্ড হেকটিক হয়ে যাবে, রিস্কি হয়ে যাবে, ট্রেন ফেল হওয়ার ভয় থাকবে। তারপরে আমরা ভাবলাম কালকে কোচবিহার যাব। তো কোচবিহারেও যাওয়া যাবে না, কারণ কালকে শুক্রবার, কোচবিহারের যে রাজবাড়ি সেটা বন্ধ থাকে, সেখানে গিয়ে কোনো লাভ নেই। তারপরে ভাবলাম ভুটান বর্ডারে যাব, মেয়ের ইচ্ছা আছে একটুখানি ভুটান জাস্ট ছুঁয়ে আসি, যেরকম নেপালটা ছুঁয়ে এসেছিলো আগের ভিডিও দেখেছেন। সেখানেও আমরা যেতে পারবো না, কারণ আমরা যেহেতু সুইডিশ সিটিজেন, আমরা ইন্ডিয়ার সিটিজেন না, তাই আমাদেরকে ওখানে যেতে গেলে আলাদা করে ভিসা নিতে হবে। এখানকার ভোটার কার্ড আমাদের যেহেতু নেই, ওখানে অন্যান্য কোনো ডকুমেন্ট চলে না, ভোটার কার্ড নিয়ে যেতে হবে। তো আমরা সেখানে যেতে পারবো না, তার জন্য আলাদা ভিসা করতে লাগবে, সেই সময় আমাদের কাছে নেই। তো আলটিমেটলি অনেকগুলোই না হলো। তবে এই না এর মধ্যে একটাই ব্যাপার, এত সুন্দর প্রপার্টিটা, এটা মন ভালো করে দিয়েছে, এখানে আমরা একটুখানি রিল্যাক্স করে থাকতে পারবো। গুড মর্নিং, এখন বাজে সকালবেলা 7:40, 7:40। আমরা এখন যাচ্ছি আমি আর ভুজু মিলে এলিফ্যান্ট সাফারি করতে। যেটা কালকে বলছিলাম বাবলির টিকিট পাওয়া যায়নি, রাত্রেবেলা যখন আমরা পারমিট নিতে গেলাম তখনও আমরা অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু পারমিট পাওয়া যায়নি বাবলির জন্যে, ওটা ফুল। তো আমার পেছনেতে এই যে ক্যানালটা রয়েছে, কালকে রাত্রেবেলা দেখাচ্ছিলাম, এখানেতে ওই ব্রিজটা ভেঙে গেছে, আমরা টেম্পোরারি ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি। এখান থেকে আমাদের একটা গাড়ি নিতে হবে এবং গাইডের জন্য 350 রুপিস আলাদা নিয়েছে। গাইড নিয়ে এবং গাড়ি নিয়ে আমাদের এখানকার গেটেতে রিপোর্ট করতে হবে। সেখানেতে আমাদেরকে যে চালানটা দিয়েছে কালকে রাত্রেবেলা রিপোর্টিংয়ের সময়, সেইটা দেখাতে হবে। তার মানে যেদিন বুক করা হবে তার আগের দিন রাত্রেবেলা গিয়ে অবশ্যই রিপোর্ট করে ওই চালানটা নিতে হবে। এটাও একটা সিস্টেম, সঙ্গে সঙ্গে আসলে হবে না। এবং তারপরেতে ওখান থেকে আমরা আরও ভেতরেতে হলংয়ে যাব এই গাড়িটা নিয়েই উইথ গাইড।
দুটো আছে।
সেখানে গিয়ে আমরা হাতি সাফারি করব। 8:30 থেকে আমাদের হাতি সাফারি টাইম। এই হচ্ছে সেই হলং বাংলো, এইটা পুড়ে গেছে না?
এই জায়গাটা, এই জায়গাটায়
আচ্ছা, এই জায়গাটায় বাংলোটা ছিল, এটা পুড়ে গেছে, এখন খালি এই অংশটা অবশিষ্ট আছে। এটা কবে আর তৈরি হবে কোনো ঠিক নাই, বলছে তো তৈরি হবে না।
তৈরি হবে, কবে হবে এখন সঠিকটা খবর এখনো নেই।
এইখানেতে সল্ট পিট বলছি, এখানেতে নুন দিয়ে রেখেছে, এখানেতে এই হাতি আসছে, ওই হাতিগুলোই আমাদের নিয়ে যাবে। এখানেতে জঙ্গলেতে জন্তু জানোয়াররা এসে নুন চাটে, তাই তো?
হুম হুম।
নুন কেন দিয়েছে?
জন্তু জানোয়াররা এসে এখানেতে সল্ট গুলোকে লিক করে, এই জন্য সল্ট পিট দিয়ে করে রেখেছে।
কটা?
হাতিগুলো কেমন জলের ভেতর দিয়ে চলে আসছে। ওই দেখ দূর থেকে হাতি আসছে। হ্যাঁ, হাতিদের ওটাই কাজ, হাতিদের পিঠেতে ততজনকেই চাপায় যাতে ওরা কমফোর্টেবলি যেতে পারে।
সল পেটে হচ্ছে গ্রিল পিজনগুলো। কটা? একটা না দুটো?
সব মানুষদের যেমন কাজ। পাগুলো গদিতে এখানে।
ওই ইয়েগুলো ইয়েতে গদিতে রাখবে, ঠিক আছে? হাতিতে পা দেবে না।
আচ্ছা, আমরা এখন হাতিতে উঠে পড়েছি। এটা অন্যরকম ফিলিংস না?
হ্যাঁ, আপনি আগে এসছেন না? এটাই ফার্স্ট টাইম?
না, আমার এটা প্রথমবার।
আমারও প্রথম।
হ্যাঁ, আমরা সেই জন্য জিপটা নিয়ে নিই।
আমরাও তাই।
আর কিন্তু আমাদের অনলাইনে সমস্যা হচ্ছিল, আমরা বুকিং করতে পারিনি। আমরা তো এখানে এসে কালকে, না অফলাইনে তো হয় না এটা, আমরা কালকে এসে করেছি।
অফলাইনে করেছেন? হ্যাঁ, অনলাইনে। আচ্ছা,
তার জন্য কি হলো, আমার ওয়াইফ আসতে পারলো না, কারণ দুটোই জায়গা ছিল।
দুটোই জায়গা ছিল। আচ্ছা,
তো আমার মেয়ের খুব শখ ছিল, তো ওকে নিয়ে আমি চলে এলাম সকালবেলা।
হ্যাঁ।
হ্যাঁ, ওদেরকে খাওয়া, আপনারা তো আলাদা করে খাবার দেন না?
হ্যাঁ, খাওয়া দিতে হয় আলাদা করে।
কি খায় এরা?
কলা গাছ, গাছের ডাল এবং ঘাস,
আচ্ছা, গাছ, কলা গাছ, গাছের ডাল,
রেশন দেওয়া হয়, চাল ডাল, এগুলো লবণ গুড় এসব কলা।
চাল ডালও খায়।
It's crazy. <gasps> হরিণ।
এটা হরিণ,
হ্যাঁ,
ওই হরিণ,
হরিণ কি?
Deer.
Oh, deer. No, that's a Bambi. That's a deer. Oh, I see what you mean there. I messed up. এখানে সাফারিরা যায়।
হাতি এত দুলছে মনে হচ্ছে যেন আমরা ভাসছি হাওয়ায়, তাই ক্যামেরাটাকেও সোজা রাখতে পারছি না।
ও, রাইনো।
হাতির পুরো ইয়ে ঢুকছে না, ঝুন্ড ঢুকছে না?
রাইনোরা তো
একদম পালাবে না।
এ পালাবে না।
বিশাল বড় হাতি দেখো কি হয়।
যা দেখছি একদম শিহরণ জাগানো ব্যাপার। একদম চোখের সামনে থেকে এরকম এক শৃঙ্গ গন্ডার দেখা নিতান্ত ভাগ্যের বিষয়।
হ্যাঁ বোন, বসো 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 বসো, হট করে হাতিগুলো পড়ে যাবে, একদম পিছিয়ে বসবে কিন্তু।
কি করছে উঠছে।
जास्त गाडी
মা,
আরে কিছু হবে নি, और चल जाए, और चल जाए। डाउन करनी है, डाउन कर।
আরে উঠে আলা, আরে উঠে আছে।
তুমি কিভাবে বসছো? দাবি তো
হ্যাঁ, আরেকটা নাই।
শুধু একটা সেকেন্ড টিপে দুইটা, এবার হয়ে গেল ওই দুইটা নিয়ে ছটা।
অনেকে বলেন ভোরবেলার ফার্স্ট ট্রিপে এলে নাকি সবথেকে ভালো জন্তু জানোয়ার দেখা যায়, কিন্তু এনাদের মুখে যা শুনলাম, আমরা এই ট্রিপে 8টা গন্ডার দেখতে পেয়েছি। এটা নাকি খুবই রেয়ার দেখতে পাওয়া যায়। এবছরেও খুব অল্প সময় দেখা গেছে। এর আগের ট্রিপেও যারা এসেছিলেন একটি বা দুটি দেখতে পেয়েছেন। সেদিক থেকে দেখতে গেলে আমরা কিন্তু খুব ভাগ্যবান।
ভাবিনি মা, ওরা অ্যানিমাল দেখে।
সকালবেলা সুমন আর বুজু হাতি চড়ে এসে অনেক গল্প করলো। আমিও যাইনি কারণ টিকিট পাওয়া যায়নি, ওই বললাম মেয়েকে নিয়ে বাবাই যাক, তো বাড়িতেই ছিলাম। এখন সিকিয়াঝোড়া জঙ্গলে এসেছি আমরা, এখানে বোটিং করব। সুমন এখন আজকে এখানে নিয়ে এসছে, তারপরে আরো কোথায় কোথায় নিয়ে যাবে বললো। আজকে সারাদিন একটুখানি আশেপাশেটা ঘুরে দেখবো।
আমরা জয়ন্তী, বক্সা জঙ্গল, সিকিয়াঝোড়া এইগুলোই আজকে দেখব, কারণ যেরকম আগে বলছিলাম ভুটানে যাওয়া যায়নি, আর কোচবিহারের রাজবাড়িও আজকে বন্ধ শুক্রবার, সুতরাং আমরা এইটাই আজকে করব।
যদি ভিসাই করতে হয় তাহলে ভুটানটা পুরো ঘুরেই আসবো, শুধু শুধু এইটুকুর জন্য কেন ভিসা করতে যাবো? ওই জন্য এটা
হ্যাঁ, আমাদেরকে ভিসা করতে হবে ওখানে যেতে গেলে, যেহেতু আমরা সুইডিশ নাগরিক। এখন এরা মাছের গল্প করছে, এই সিকিয়াঝোড়ার ভেতরে কি কি মাছ আছে?
मन पऱ्यो बिटु, मन पर्यो? वाह
এখানে ভালো কই মাছ হবে।
কই মাছ, পাবদা মাছ, আর কি বললে দাদু?
वाह भनेर
মাগুর মাছ, শিং মাছ, শোল মাছ, আর চালানি মাছও আছে, গ্লাস কাপ, আমেরিকান রুই,
মাগুর মাছ।
ওরে বাবা,
রুই, কাতল,
সে কি ওইগুলো কি চাষ করে নাকি এখানে?
থলি, চিতল
না না,
না না, ওইখানকার মাছের টোটাল ডেসক্রিপশন দিচ্ছি,
সবই আছে, খালি ইলিশটা নেই।
না বলছে এই ঝোড়ার ভিতরেতে।
কি কি পাওয়া যায় এইখানে পাওয়া যায় না।
এখানে শোল মাছ টাছ পাওয়া যাবে, কই মাছ,
হ্যাঁ, শোল মাছ প্রচুর আছে।
টুইন আঙ্কেলকে নিয়ে আসো, টুইন আঙ্কেলকে নিয়ে আসো।
কিন্তু ও বলে তুমি হ্যাঁ হ্যাঁ ওইসব মাছ থোড়ি হবে নাকি?
हाँस न, किन नहाँसेको? स्माइल गर, स्माइल गर। गुड, स्माइल गर।
না দাদু, জিজ্ঞেস করছি জলের ভিতরেতে কি মাছ আছে?
मुख किन
ওই যে পাখিটা নিচে বসে আছে, দেখতেছে, ওই সামনে নেবো দুইটা একটা করবো।
ঠিক আছে।
হ্যাঁ, এই জায়গাগুলোতে হাতি আসে, হাতির পা দেখা যাচ্ছে, পায়ের ছাপ।
হাতির পায়ের ছাপ।
হ্যাঁ, এখানে স্নান করতে আসে।
राम्रो लाग्यो यशस्वी? राम्रो लाग्यो?
আমরা এখন চলে এসেছি এখানেতে যে বক্সা টাইগার রিজার্ভ আছে তার যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামটা দেখতে। এটা দেখার পরেতে আমরা যাব হচ্ছে কোর জঙ্গলের ভিতরেতে। যে কোর জঙ্গলটার পারমিশন আমরা একটু আগে নিলাম। পারমিশন নিতে গেলে আমাদের একটা আইডি প্রুফ লাগলো, কিন্তু কোনো পয়সা লাগলো না। আগে কিন্তু এখানে পয়সা লাগতো, কয়েক বছর হয়েছে পয়সা আর লাগছে না কোর জঙ্গলে যাওয়ার জন্য যে গাড়ির ফেয়ারটা, কিন্তু পারমিট একটা করাতে হচ্ছে আইডি কার্ড দেখিয়ে।
ওই দিকে যাই like that.
আমরা চলে এসেছি জয়ন্তী নদীর পাড়ে, কিন্তু বাবলি দেখে একটুখানি আপসেট, বলছে নদী কোথায়, এখানে তো শুধু বালি আর পাথর, উল্টো দিকে ভুটান পাহাড় রয়েছে।
ওই যে পাহাড়টাই তো ওটা ভুটানের border।
Oh, so where it starts, ওটাই হচ্ছে ভুটান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে রিভারটা, এটা আছে, নদীটা আছে, এটা হচ্ছে ইন্ডিয়া।
Oh, that makes sense.
এখন আমি বাবলিকে খুব কনভিন্স করার চেষ্টা করছি, চলো এখান দিয়ে হেঁটে গেলে ওই দূরে গেলে জল পাওয়া যাবে।
না না না,
আমি ভুটান দেখতে পাচ্ছি। It's okay.
আমরা জঙ্গল থেকে ফিরে আসছি, ফিরে আসার সময় দেখছি রাস্তায় বিশাল জ্যাম, প্রায় 2 কিলোমিটার জুড়ে কয়েকশো গাড়ি, মানে বড় ট্রাক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তা এখানে এসে দেখছি রাস্তাটা বন্ধ, একটা বড় ট্রাক উল্টে গেছে। এই হচ্ছে সেই ট্রাক। এখন এই ট্রাককে তুলে তারপরে আমাদের ছাড়বে। আমরা একদম সামনে চলে এসেছি, কারণ আমাদের ছোট গাড়ি ছিল, সাইড দিয়ে সাইড দিয়ে করে সামনে আমরা চলে এসেছি। এখন কতক্ষণ লাগবে কে জানে।
সকালবেলা বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা আমার মেজদির বাড়ি সেখানে যাব, সোদপুরে। তো এই যে জায়গাটা থাকলাম, সত্যি জায়গাটা খুব সুন্দর এবং ওদের পরিষেবাও কিন্তু দারুণ। খাওয়া দাওয়া, তার সাথে ব্যবস্থাপনা, যখন যেটা লেগেছে ফোন করেছি সঙ্গে সঙ্গে রিসেপশন থেকে এসে দিয়ে গেছে। সব দিক থেকে খুব ভালো কিন্তু আমরা পরিষেবা পেয়েছি, বেশ এনজয় করেছি জায়গাটা।
3 দিন জঙ্গলের ভেতরেতে আমরা খুব ভালোভাবে এনজয় করলাম। হ্যাঁ, এখন আমরা এখান থেকে যাব হচ্ছে মূর্তি নদী দেখতে, তারপর সেখান থেকে চলে যাব আমরা নিউ জলপাইগুড়ি।
হ্যাঁ, দেখে ওখান থেকে এখন বাজে দুপুরবেলা 12টা। আমরা যাওয়ার পথে একটুখানি মূর্তি নদীটা ঘুরে গেলাম। আর আসবো কিনা জানি না, যতটুকু পাচ্ছি কভার করার চেষ্টা করছি, একটু দেখে যাওয়া, একটু স্মৃতি থাকবে আমাদের সাথে, আবার বুজুকেও একটুখানি সবকিছু ঘুরিয়ে দেখানো। দেখো ফটো তুলছে, হ্যাঁ কত রকম ভাবে ফটো তুলছে দেখো।
কারণ এই জলটা খুব পরিষ্কার একদম।
I feel like আমরা এত পরিষ্কার জল দেখেছি এখানে I don't think দেখতে হবে।
এটা তো জলই নেই।
যেটুকু জল আছে খুব পরিষ্কার একদম।
হ্যাঁ, কম জল মানে পরিষ্কার জলই হবে।
রোদ উঠেছে এখানে, কিন্তু বেশ গরম লাগছে আমাদের, প্রায় 22-23 ডিগ্রি টেম্পারেচার। মূর্তি নদীতে এখনো অল্প জল রয়েছে, বর্ষাকালে তো এটা অনেক খরস্রোতা হয়ে যায়। আসার সময়ও কিছু এখানেতে গভর্নমেন্টের রিসর্ট দেখলাম।
সুমনের প্ল্যান হচ্ছে পরের বার এসে মূর্তির পাশে থাকবে, গভীর জঙ্গলে যদি থাকতে পারে সেটাও থাকবে। প্ল্যান হচ্ছে সামনের বার এসে। তো
সামনের বারটা সামনের বার দেখা যাবে, আমরা তো 2 বছর বাদে আবার আসবো।
একদম ঘন জঙ্গল, এই জঙ্গলে আর কারা ঢুকবে।
কিন্তু দেখো অনেক ভালো রাস্তা করে রেখেছে, গাড়িগুলো তো যাওয়া যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে,
হ্যাঁ, রাস্তাটা বেশ ভালোই, পরিষ্কার রাস্তা।
পাহাড়ও আছে দেখছি।
হ্যাঁ
এই জঙ্গলটা দেখে আমার অনেকটা বন্দিপুর ফরেস্টের কথা মনে পড়ছে, সে আমরা গিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ, অনেককাল আগে তখন আমরা ব্যাঙ্গালোরে থাকতাম। যাবার সময় আমাদের ড্রাইভার একটু ঘুরে গরুমারা ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের নিয়ে গেলেন। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাবার অনুভূতি আলাদা। এখন আমাদের ফিরে যাবার পালা।
ঘড়ির কাঁটায় 2:05, আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে আবার। এখান থেকে আমাদের গাড়ি 2:55 ছাড়বে, রাত্রি 10:30টার সময় হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছবো। আমাদের যেটা স্বপ্ন ছিল যে আমরা দার্জিলিং এবং ডুয়ার্স দেখবো, অনেক সময় অনেককে বলেছি কমেন্টে, আমাদের ঘোরাটা কমপ্লিট হলো। এরপরেতে আমরা কলকাতায় মানে নানান রকম কাজকর্মে ব্যস্ত হয়ে যাব। যাই হোক, আশা করি আমাদের এই ঘোরার ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওয় আবার আপনাদের সঙ্গে দেখা হবে।